অনেকদিন তো বাড়ি ছাড়া আছে, তাছাড়া বৌমার স্কুল, ওখানে দিনরাত উদয়স্ত খাটুনি।
সবচেয়ে বড় কথা হলো মা বাড়িতে না থাকলে আমার বাড়িতে ঢুকতেই ইচ্ছে করে না। সারাদিন তো যেমন তেমন করে কেটে যায়, কিন্তু ওই রাত্রিরে বাড়ি ফেরার পর মায়ের সঙ্গে সলিড 2 ঘন্টা আড্ডা, ব্যাস ওটা না বড্ড মিস করছি। কি বলো মা?
হ্যাঁ, ঠাম্মিকে কিন্তু না নিয়ে গেলে হবে না, ঠাম্মি কাল যেতেই হবে।
আচ্ছা কি আশ্চর্য, তোমরা এরকম স্বার্থপরের মতো কেন কথা বলছো? সত্যিই তো দুটো দিন পরে মুন আসবে, ওর জোর খুলতে, তখন যদি মা জয়াদি না থাকে ওর মন খারাপ করবে না? না মা, তোমরা বরং কয়েকদিন থেকে যাও, জয়াদিও থেকে যাক, আমি কয়েকটা দিন সামলে নিতে পারবো। আমরা বরং কালই চলে যাব।
চালিয়ে তো নিতেই হবে। শ্রীময়ী, তুমি যদি আমার শ্বশুরবাড়ি না থেকে নিজের সংসারে থাকতে, তাহলে তো তোমার সংসারটা তোমাকেই চালিয়ে নিতে হতো। জয়া বা মা তো তোমার সংসারটা চালাতে যেত না।
কথা হলো অনু, ও তো আর তোমার মতো আপনি কপনি সংসার চালায় না। আর তাছাড়া তোমার মতো ওর সংসারে হাজার ঘন্টা কাজের লোকও নেই, ওকে সবসময় গায়ে গতরে খাটতে হয় কি না। তাছাড়া মায়ের কাছে শুনলে না, আমাদের কাজলডাঙ্গার বাড়িতে লোকজন আসা যাওয়ার কোনো বিরাম নেই, আর ও বাড়িতে দুপুরবেলায় কেউ এলে তাকে না খাইয়ে ফেরানোরও রেওয়াজ নেই। <laughs> চালিয়ে নেওয়া মানে এই সব কিছু নিয়ে চালিয়ে নেওয়ার কথা বলেছে বৌদি। কি বৌদি, তাই তো?
না মানে স্কুলটা ছুটি থাকলে অসুবিধা হয় না।
যাই হোক, তবু মাই ভেবে ঠিক করুন যে মায়ের নিজের ছেলের বাড়িতে দুদিন থেকে যাওয়াটা বেশি জরুরি নাকি মায়ের পাতানো ছেলের সংসারে যাওয়াটা আগে দরকার।
এটা তুমি কি বললে অনু? পাতানো ছেলের সংসার মানে? মা বেঁচে থাকতে আমাদের আবার কিসের সংসার? আর পাতানো ছেলে হলেও মা মাই, আর মার কাছে ছেলের আসল নকল হয় না অনু।
আহ, কি হচ্ছেটা কি? চুপ করো না।
আসলে শুভদা, মায়েরই পাতানো ছেলেটা ছিল বলেই অনুর কথায় মায়ের আসল ছেলেটা দিব্যি গায়ে হাওয়া লাগিয়ে ঘুরতে পারে, আর অনুর সংসারটা অনেক বেশি সিকিওর থাকে, সেইটাই অনু বোঝে না।
আমি তো অনেক কিছুই বুঝি না দিব্য, তাই আমার বাড়িতে দাঁড়িয়ে একজন বাইরের লোক আমাকে জ্ঞান দেওয়ার সাহস পায়।
এই দেখো, বৌমা বুঝি রাগ করলো দিব্য।
কেন যে তুমি কথাগুলো বলতে গেলে?
সোজা সাপটা সত্যি কথাগুলো কেউ কেউ মুখের ওপর বলে ফেলতে পারে ভাগ্যিস। যাকে শুভদা, অনু তোমাদের বাইরের লোক বললো বলে তুমি যেন আবার কিছু মনে করো না।
তুই কি পাগল হলি দিব্য? অনু বাইরের লোক বললে আমি ওর সঙ্গে সঙ্গে বাইরের লোক হয়ে গেলাম? আরে অনুর কথা কেউ ধরে নাকি? ও বোনের মতো।
দাদা ওই যে তুমি উত্তর কলকাতার একটা বিশেষ মিষ্টির দোকানে স্পেশাল অর্ডার দিয়েছিলে তত্ত্বে মনে শ্বশুর বাড়িতে নিয়ে যাবে বলে, সেগুলো কখন আনবে?
হুম, বল।
আমাদের তো গোছগাছ প্রায় হয়ে গেছে।
এই যা, সে তো দিয়ে যাবে না রে, আমাকে গিয়ে নিয়ে আসতে হবে। কটা বাজে এখন? সর্বনাশ করেছে, আমাকে এক্ষুনি বেরোতে হবে। তুই ভালো কথা মনে করেছিস। মা, আমি মিষ্টিগুলো নিয়ে আসি চট।
আমি যাবো নাকি দিব্য?
না না, তুমি এখানেই থাকো, আমি একাই পারবো।
সাবধানে যাস বাবা।
ঠিক আছে মা, আমি এক্ষুনি আসছি।
কান্দিস না কঙ্কা, কান্দিস না। এ কঙ্কা, আরে কান্দিস না, মিয়াটোর সঙ্গে দেখা তো হয়েছে।
সত্য বিটিয়া আমার ইতো বদলাইন গেল, যে আমার আদর তো ছাড়া ঘুমাইতো লাই, সে আমাকে চিনতে পারছে না।
বুঝিস লাই, তোর মেয়াটোর এখন বড় মানুষের ঘরকে বিয়াটো হইছে, সে নিজেও এখন বড় মানুষটা হইন গেছে লয়। ইখন আমাদিকে কে মানবে কেন বল?
এ থাম কেনে বক বকাইছে। শোন কঙ্কা, ও মিয়াটোর বিহা ওয়ার ইচ্ছার বিরুদ্ধে জোর করে দেওয়া হচ্ছে, কিচ্ছু না জেনে না বুঝে এখন মিয়াটো নিজের বুদ্ধির জোরে সংসার বানাইতে চায়, তো এখন আমাদের সঙ্গে মিশামিশি করতে লাগছে।
তা বলে ওর শ্বশুর ঘরটাতে পরব আনছে, তোকে আমাকে ঘরের ভিতরটাতে বলবে লাই?
আরে ও ভাবছে কি জোর করে বিহা দেওয়া হয়েছে, এখন ইহারা আসলে ও শান্তি হবে।
সত্য বিটিয়ার মুখটা দেখার লিগে আমি তোর কাছে কোনোদিন আবদার করবো লাই, বিশ্বাস যা কেনে।
আচ্ছা চল চল কেনে চল।
কাঁদিস লাই কঙ্কা, কাঁদিস লাই। মেয়েটা তো বলেছে কি ও পলাশবনিতে যাবে।
কোনোদিন যাবে লাই, সে এখন বাবু ঘরের একজন। এ দুঃখী মাটোর লিগে তার মন লাই, আমি বলছি তোকে।
কঙ্কা, আমরা চেয়েছিলাম কি মেয়েটা সুখে থাকুক, এটাই তো চেয়েছিলাম। তো মেয়েটা সুখে আছে, আর কি চাই তোর?
অতদিন আগে পলাশবনিতে বাহার বিহাটা হইনছে, আর ইতদিন বাদে এখানে তার অনুষ্ঠান তো হইনছে, ইয়ার মানে তো ঠিক বুঝতে পারলাম নাই বাপ।
প্রকাশ, প্রকাশ, বাঙালি বাবুদের অনেক রকম, আর রেজিস্ট্রিটা হয় নাই, এখন রেজিস্ট্রিটা হয়েছে, পরব লাগাইছে।
সত্য তো বিটিয়াই ছিল আমার, সে পর হয়ে গেল।
চল কঙ্কা চল, মন খারাপ করিস নাই, চল।
এমনভাবে রাস্তা দিয়ে চলে, এখন লাগলে আমাদের দোষ হতো।
না, গ্রাম থেকে এসছে তো, অত ভালো করে রাস্তা পার হতে পারে না হয়তো। কঙ্কানা? এই দাঁড়াও দাঁড়াও,
সিগন্যাল ছেড়ে দিয়েছে স্যার, গাড়ি সাইড করবো?
না চলো। এতদিন পর কঙ্কার সামনে দাঁড়িয়ে কি বলবো ওকে? তাছাড়া ও বোধহয় ওর স্বামী আত্মীয় পরিজনদের সঙ্গে যাচ্ছে। আচ্ছা, ও কলকাতায় কেন এসেছে? বাহার কাছে আসেনি তো?
আর কিছুক্ষণ পরেই তো বাহার সঙ্গে দেখা হবে, জানতে চাইব আজ ওর গ্রাম থেকে কেউ এসছিল নাকি। কেন মনে হচ্ছে কিছুদিন থেকে কোথাও একটা অন্যরকম কিছু ঘটে যাচ্ছে। কেন? সত্যি কি কোনো গভীর যোগাযোগ কোথাও ঘটতে চলেছে?
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।